নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি আবারও হাজির হয়ে গেছি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি শেয়ার করার জন্য। আজকে কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করব নতুন স্বাদের একটা রেসিপি। আমি আজকে যে রেসিপিটা শেয়ার করতে চলেছি আপনাদের মাঝে সেটা হচ্ছে prawn pulao বা chingri macher polao। আজকের রেসিপিটা কিন্তু বন্ধুরা দুর্দান্ত হতে চলেছে, তো তার জন্য একটু স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি সঙ্গে থাকার অনুরোধ রইল আপনাদের কাছে। আর আজকের রেসিপিটা যদি আপনাদের একটু পছন্দ হয়ে থাকে একটা লাইক করতে কিন্তু একদমই ভুলে যেও না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে আমার পাশে থাকার কিন্তু অনুরোধ রইল প্রত্যেকের কাছে। অবশ্যই বন্ধুরা অল বাটন কিন্তু প্রেস করতে একদমই ভুলে যেও না, তাহলে আমি যখনই নিত্য নতুন স্বাদের হচ্ছে রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসবো সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা চলুন আর বেশি দেরি না করে আজকের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা শুরু করা যাক।
আজকের রেসিপিটা কিন্তু বন্ধুরা আমি চেষ্টা করেছি একদম সহজভাবেই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো দেখুন প্রথমে হচ্ছে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে হচ্ছে প্রথমে চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে কিন্তু খোসা ছাড়িয়ে নেব, নিয়ে কিন্তু পরিষ্কার করে ধুয়ে আগে রান্নার জন্য রেডি করে নেব। চিংড়ি মাছগুলো ভালোভাবে ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে কিন্তু ধুয়ে নিয়ে তারপর লবণ আর হলুদ দিয়ে ভালো করে কিন্তু মেখে রেখে দেব। দশ মিনিট হচ্ছে রেখে দেওয়ার পরে কিন্তু বন্ধুরা তারপরে দেখুন আমি এগুলোকে হালকা কিন্তু ভেজে নেব। খুব কড়া করে ভাজার দরকার নেই, তাহলে কিন্তু চিংড়ি মাছগুলো অনেক শক্ত হয়ে যাবে। আর এখানে যে জিনিসটা দেখুন বন্ধুরা খুবই হচ্ছে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে চাল। আপনারা চাইলে কিন্তু রাইস বানানোর জন্য যে কোনো লম্বা চাল বা বাসমতি রাইস এগুলো ব্যবহার করতে পারেন। আমি আজকে ব্যবহার করেছি কিন্তু একদম ঘরে আমরা যেটা রেগুলার হচ্ছে ভাত বানিয়ে খাই আর কি, সেই ঘরোয়া কিন্তু রেগুলার রাইসই ব্যবহার করেছি। যেহেতু এটা রেগুলার রাইস ব্যবহার করেছি তাই কিন্তু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে এটাকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য কিন্তু জল দিয়ে ভিজিয়ে রাখবো। আপনারা যদি অন্য কোনো চাল ব্যবহার করেন বন্ধুরা সেক্ষেত্রে কিন্তু অল্প টাইম রাখলে হবে। যেহেতু এটা ঘরোয়া চাল তো আমি পঁয়তাল্লিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। সেই সময় দেখুন আমি একটা পাত্রে করে জল বসিয়ে দিয়েছি, আর এই জলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেলে এবার আমি চালগুলোকে দিয়ে দেব। জল ভালোভাবে ফুটে যেতে আমি এখানে চাল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কিন্তু পরিমাণ মতো লবণ। অবশ্যই কিন্তু এই সময় লবণ দিয়ে দিতে হবে। আর দেখুন এটা ভাতটা কিন্তু খুব ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে। আর ভাতটাকে কিন্তু আমাদের তৈরি করে নিতে হবে এইট্টি ফাইভ থেকে নাইনটি পারসেন্ট অবধি রান্না করতে হবে, এর বেশি কিন্তু করা যাবে না, কারণ যদি হান্ড্রেড পারসেন্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ভাতগুলো একদম বেশি সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে দেখুন বন্ধুরা আমি নিয়ে নিয়েছি একটা কড়াই, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিন্তু হচ্ছে রিফাইন্ড অয়েল, তার মধ্যে দিয়ে দিলাম আমি ঘি এক চামচের মতো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র ঘি বা তেল দিয়েও বানিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু হচ্ছে গোটা গরম মশলা, যার মধ্যে আমি ব্যবহার করছি দেখুন দারুচিনি, আর দিয়ে দিচ্ছি এখানে লবঙ্গ, এলাচ, আর দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচ, গোটা গোলমরিচ দিয়ে দেবো। দিয়ে কিন্তু এটাকে একটু আলতো হাতে নাড়াচাড়া করব। একটা মিষ্টি গন্ধ কিন্তু হচ্ছে ছেড়ে গেলে এর মধ্যে এবার দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে ভালো করে ভেজে নেব। এখানে বলে রাখি বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু আমি চেষ্টা করেছি একদম সহজ সরলভাবে কিন্তু বানানোর এবং হচ্ছে হাতের কাছে হচ্ছে খুব সহজেই পেয়ে যাবেন এমন কিছু উপকরণ দিয়ে, যাতে আজকের রেসিপিটা যে কেউ কিন্তু বানিয়ে ফেলতে পারেন ঝটপট। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি নেড়েচেড়ে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে এবারে যে উপকরণটা আমি দেব সেটা হচ্ছে কিশমিশ। এখানে আমি দিয়ে দিলাম কিছু কিশমিশ। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে কিশমিশের সাথে কিছু কাজুও দিয়ে দিতে পারেন, তবে এখানে আমি শুধুমাত্র কিশমিশ দিয়েই আজকে রেসিপিটা তৈরি করব। এবারে দেখুন কিশমিশ এবং পেঁয়াজ এইটাকে কিন্তু আমি খুব ভালো করে ভেজে নেব। নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নেওয়ার পরে এর পরে যে উপকরণটা আমি ব্যবহার করব, এরপরে দেখুন বন্ধুরা, এখানে আমি দিয়ে দেবো কিন্তু রসুন বাটা এবং হচ্ছে আদা বাটা, এই দুটো মিলিয়ে কিন্তু দু চামচ হচ্ছে আমি দিয়ে দেব। দিয়ে এবারে এই আদা রসুনটাকে কিন্তু খুব ভালো করে আমি নেড়ে ছেড়ে ভেজে নেব। অবশ্যই কিন্তু বন্ধুরা আদা রসুনের পেস্টটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আরও এর টেস্টটা কিন্তু ভালো আসবে। আবার যদি আপনারা পেস্ট দিতে না পছন্দ করেন তাহলে কিন্তু আদা রসুনটাকে পেস্ট করে নিয়ে তারপর ছেঁকে কিন্তু একদম চিপে নিয়ে সেই রসটাও কিন্তু ব্যবহার করতে পারেন, এই গ্রেভিটাও কিন্তু আরও ভালো লাগবে। তো এবারে দেখুন আমি এই সমস্ত উপকরণকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর এখানে দিয়ে দেব কিন্তু এবারে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আমি কিন্তু একদম ঘরোয়া হচ্ছে গুঁড়ো মশলা ব্যবহার করার চেষ্টা করেছি, যাতে যতটা সহজভাবে আজকে রেসিপিটা করা যায়, যাতে যে কেউ কিন্তু এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন, হাতের কাছে খুব সহজেই কিন্তু এই উপকরণগুলো পেয়ে যাবেন। এবার দিয়ে দিলাম আমি এক চামচ হচ্ছে লঙ্কা গুঁড়ো আর এক চামচ হচ্ছে জিরে গুঁড়ো। আপনারা যদি চান লঙ্কা গুঁড়োর পরিবর্তে কিন্তু শুধুমাত্র কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ ব্যবহার করতে পারেন। আমি এখানে নর্মাল লঙ্কা গুঁড়ো কিন্তু দিয়ে দিয়েছি। এবারে দেখুন সমস্ত মশলা ভালো করে নেড়েচেড়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম কিন্তু চার থেকে পাঁচটা হচ্ছে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এবারে এটাকেও আরও হচ্ছে কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পরে এখানে আমি টক দইয়ের ব্যবহার করব। টক দইয়ের মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছি এক চামচ ধনে গুঁড়ো আর নিয়ে নিয়েছি কিন্তু দু থেকে আড়াই চামচের মতো টক দই। সেটাকে ফেটিয়ে নিয়ে আমি মশলার মধ্যে দিয়ে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়ে টক দই থেকে জল ছাড় মানে তেল ছেড়ে দিতে আমি তার মধ্যে কিন্তু দিয়ে দিলাম হচ্ছে যে রাইসটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই রাইসটা দিয়ে দিয়েছি। আর এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, এই রাইসটা দিয়ে দেওয়ার পরে কিন্তু জল সঙ্গে সঙ্গে দেওয়া যাবে না।
যেহেতু এখানে আমি টক দইয়ের ব্যবহার করেছি, তাই কিন্তু যে গ্রেভিটা বেরিয়েছে সেই গ্রেভির সাথে কিন্তু রাইসটাকে খুব ভালো করে নেড়ে ছেড়ে একটু সময় নিয়ে ভেজে নেবেন, যাতে খুব সহজে গ্রেভিটা হচ্ছে রাইসের মধ্যে ভালোভাবে সোপ হয়ে যেতে পারে। তারপরেই কিন্তু পরিমাণ মতো জল ব্যবহার করতে হবে। আর এই জলের পরিমাণটাও কিন্তু আপনি কোন চাল ব্যবহার করছেন তার উপরেই নির্ভর করবে। এবারে হচ্ছে এভাবে কিন্তু দিয়ে দেওয়ার পর আমি এটাকে দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। দশ মিনিট পরে কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। তারপরে দিয়ে দিলাম দেখুন হচ্ছে যে চিংড়ি মাছটাকে রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এখানে আর একটা ছোট্ট টিপস বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনার রাইসটা তৈরি হয়ে যাওয়ার পরেই দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবেন ঢেকে, তারপরেই কিন্তু গরম গরম পরিবেশন করতে পারেন। আশা করছি আজকের এই সহজ সরল রেসিপিটা আপনাদের খুবই পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে একটা লাইক করতে কিন্তু একদমই ভুলে যেও না। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে আমার পাশে থাকার কিন্তু অনুরোধ রইল।
বন্ধুরা, আজকের এই নতুন স্বাদের রেসিপিটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।